ভিডিও করা যাবে না এখানে? আচ্ছা, আমি জানতাম না, সরি।
হ্যাঁ, এখানে ঘুরতে আসছিলাম, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? কোন ক্লাসে পড়ো তুমি?
শিশু।
আসসালামু আলাইকুম। আপনি কি ছবি তুলছেন? এটাও জবা, তাই না? সামনেরটা কি ফুল? এখান থেকে দোতলাতে অনেক মানুষ পকেটে আছে, এটা মনেই নাই, ভাবতেছি রেখে আসছি। আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায়? আলু পাপড়, বাদাম, চিপস, সোল করার জায়গা। একটা লেক আছে এই পাশে।
জ্ঞান অর্জন করো তোমরা, ভ্রমণ করো দুনিয়া সব।
এখানে ভিতরে কিছু দেখার মতন জিনিস আছে, যেমন এই যে পেন্টিং।
তাআলা যে কোরআনুল কারিমে বলছে
কোন দিকে সিঁড়িটা? ওকে, তো এই পাশ দিয়ে সিঁড়ি এটা।
আছি, এটা মোটামুটি আপনার বছরের কাছে
কিছু পরিবার সবাই আপনারা? হ্যাঁ, তো ফ্যামিলি ভ্যাকেশনে আসছে। মাদ্রাসার স্টুডেন্ট।
জি, এগুলো আমার স্টুডেন্ট সবগুলোই।
আমি এখানে টিকিট কাটার জন্য আসলাম, এখানে টিকিট কাটতেছে। ধন্য। এবার রাজশাহীতে? রাজশাহী কোথায়? কতক্ষণ আগে আসছেন?
এই তো আসলাম, আধা ঘন্টা হয়নি।
পাবনা থেকে? আচ্ছা
রানিং স্টুডেন্ট বলতে না, উচ্চ মাধ্যমিক পর্যন্ত দশ টাকা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য দশ টাকা।
আচ্ছা, তো থেকে। এবং এখানে মাঝে মাঝে মুভি শুটও হয়। এখানে মাঠ আছে, বিল্ডিং আছে, এই পাশে মন্দির আছে, এই পাশে মন্দিরের পর আরো কয়েকটা মন্দির আছে। এখানে শিব মন্দির নামে একটা মন্দির আছে, অনেক পরিচিত। ওই পাশে আহ একটা বড় পুকুর আছে, তার উপরে আবার কিছু বিল্ডিং আছে। তো এখানে মানুষ ঘুরতে আসে কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য। আহ আমি যে বিল্ডিং বড়টা দেখালাম, এই বিল্ডিংটার পেছনে, বিল্ডিংটার সাইডে একটা সুন্দর লেক আছে এবং ওখানে রানীরা গোসল করতো, এই ধরনের অনেক কথাই শোনা যায়। আমি ইতিহাস খুব একটা ঘেটে যে এখানে এসেছি এমনটা না, তবে আমরা ছোট থেকে শুনতেছি ওখানে আহ রানী যখন বসবাস করতো, কারণ এটা তো একটা রাজবাড়ি, তখন সেখানে রানীরা গোসল করতো। তো উপরে অনেক মানুষ দেখা যাচ্ছে, এখানে টিকিট কেটে সবাই প্রবেশ করেছে। আমিও উপরে উঠবো। এখানে দুই তলায় উঠা যায়, দুই তলার পরে এখানে ভিতর দিয়ে কিছু মন্দির আছে, সেগুলোও দেখা যায়। এই যে উপরে দেখা যাচ্ছে মাদ্রাসার অনেক ছাত্র এসেছে। এখানে আরো অনেক জায়গা থেকে মানুষজন ঘুরতে আসছে। তো আবার জানা মতে অফ ডেতে এখানে অনেক মানুষ হয়, বাট আজকে তো অফ ডে না, তারপরেও এখানে আহ, ব্যাপক পরিমাণ মানুষ আসছে, যেটা হয়তো অন্য সময় আমি খুব একটা দেখতে পাই না। তো কোনোভাবে হয়তো বা ব্যাটে বলে মিলে গেছে আজকে মানুষের বেশি সংখ্যা, কিছু মানুষ বের হয়ে যাচ্ছে। আমি এখানে টিকিট কাটার জন্য আসলাম, এখানে টিকিট কাটতেছে কয়েকজন আছে। তো এটা আগে টিকিট নিত না, হয়তো বা এক বছর আগেও টিকিট নিত না, না এক দুই বছর আগে, আচ্ছা আচ্ছা, দু হাজার একুশ সাল থেকে এখানে টিকিটের ব্যবস্থা হয়েছে। তবে এই মাঠটা ঘেরা ছিল না, এর জন্য সবাই হয়তো বা ঢুকতে পারতো যে কোনোভাবেই, কিন্তু এখন টিকিট ব্যতীত ঢুকতে পারতেছে না। তো আমি একটু তাদের সাথে কথা বলি। আপনাদের এখানে টিকিটের মূল্য কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আহ এখানে এখানে কি থাকার কোনো নির্দিষ্ট সময় আছে যে এতক্ষণ থাকতে পারবে?
ও, ওরকম সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকতে পারবে।
সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে থাকার সুযোগ আছে। দুই তলায় উঠে যাবে, তারপরে তারপরে ওই পাশে মন্দির আছে, সেগুলো দেখা যাবে সবকিছু।
জি, ওঠা যাবে, অবশ্যই ওঠা যাবে, সব জায়গায় যাইতে পারবেন।
আবার শিক্ষার্থীদের জন্য দশ টাকা টিকিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রানিং রানিং যারা এখন স্টুডেন্ট আছে তাদের জন্য দশ টাকা টিকিট, কারণ যেহেতু সরকারি জায়গা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য দশ টাকা।
রানিং স্টুডেন্ট বলতে না, উচ্চ মাধ্যমিক পর্যন্ত দশ টাকা।
আচ্ছা, তো এখানে লিমিটেড করে দিয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত শুধুমাত্র দশ টাকা টিকিট কেটে যে কোনো স্টুডেন্ট এখানে ভিজিট করতে পারবে বা দেখতে পারবে। তো আমি একটা টিকিট নিয়ে নিই, তারপরে তাদের ভিতরে একটু ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিকে অনেক মানুষ আসছে। টিকিটটা নিই ভাই, আসে নাকি? আসেনি। তো আমি টিকিট এসে নিতে চাইলাম। আমি এখন একটু দুই তলায় উঠবো। সিঁড়িটা কোন দিকে? সিঁড়িটা ওকে। তো এই পাশ দিয়ে সিঁড়ি এটা, এখান থেকে দোতলাতে অনেক মানুষ দেখলাম আসতে। চাচা কি ঘুরতে আসছিলেন?
হ্যাঁ, এখানে ঘুরতে আসছিলাম, এই তো খুব ভালো লাগলো।
কেমন লাগলো? কোথায় বাসা আপনার?
আমাদের বাড়ি বাগমারা রাজশাহী।
বাগমারাতে? অনেক দূর। এখানে কি ঘোরার উদ্দেশ্যে আসছেন? ওকে। তো চাচার সাথে কথা হলো, উনি এখানে ঘুরতে আসছে রাজশাহী বাগমারা থেকে। এখানে আরেকটা সিঁড়ি আছে। আসসালামু আলাইকুম। ঘুরতে আসছেন এখানে? কতক্ষণ আগে আসছেন?
এই তো আসলাম, আধা ঘন্টা হয়নি।
বাসা কোথায় আপনার?
বাসা বাগমারা।
বাগমারা থেকে ঘুরতে আসছেন, মানে আপনারা সবাই একসাথে বাগমারা থেকে আসছেন। আপনারাও বাগমারার? আচ্ছা, তো এখানে অনেক মানুষই আসছে। বাগমারা তো রাজবাড়ির খুব পাশেই, খুব দূরে দূরে না। তো সবাই হয়তো বা ফ্যামিলি ভ্যাকেশনে আসছে এমন কিছু, পরিবার সবাই আপনারা? হ্যাঁ, তো ফ্যামিলি ভ্যাকেশনে আসছে। ভালো লাগলো আপনাদেরকে এখানে ঘুরতে?
ভালোই লাগলো।
তাই বাড়ির কাছে একটু ঘোরাঘুরি হলো। খুব দূরে তো বাসা না আপনাদের?
তাহেরপুর রাজবাড়ির পাশে আমাদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমি উপরে উঠতেছি, এই যে দুইজন মাদ্রাসার স্টুডেন্ট আসছে। কিছু বলবা? কোথায় বাসা তোমাদের?
পালাসি বাগমারা।
বাগমারা। মানে তোমরা সবাই বাগমারার? আচ্ছা আচ্ছা। তো এখানে Hafij Rajshahi, তো এখানে বাগমারারই মানুষ বেশি, হয়তো আহ একসাথে আসছে তারা। কোথায় থেকে আসছেন? পাবনা থেকে। আচ্ছা, কোথায় কাজ করেন আপনি?
রাজশাহী বাস রং করি।
আচ্ছা, তো এখানে ঘুরতে আসছেন?
কাজের ফাঁকে আর কি ঘোরাই হলি ওরকমই।
কাজের ফাঁকে ঘুরতে আসছেন।
কাজের পোশাকে আসা, ভালোভাবে ভাবে আসা হয়নি, তো ভাবলাম দেখি আসি রাজবাড়ি।
আচ্ছা, বাসা পাবনা?
পাবনা।
পাবনার ছেলে রাজশাহীতে কেমন লাগে?
ভালো, ভালো লাগে, রাজশাহী বেশি ভালো।
ভালো লাগে? পাবনা ভালো না রাজশাহী ভালো? রাজশাহী বেশি ভালো লাগে। তো ভবিষ্যতে কি এখানে বিয়ে শাদী করে থেকে যাবেন ভাবছেন?
না, বিয়ে পাবনাই, রাজশাহী হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ধন্য।
এই বাড়ি রাজশাহী।
এবার রাজশাহীতে? রাজশাহী কোথায়?
জি, আমার রাজশাহী খান খানকার মোড়।
খানকার মোড় কোন জায়গা, নাম বলো ভালো করে।
এই
নওদাপাড়া।
নদাপাড়া।
ভুগরন নদাপাড়া, শাহ মখদুম থানা, এভাবে ক্লিয়ার বললে বুঝতে পারবো।
না, শাহ মখদুম থানার মোড় আছে না? জি জি, শাহ মখদুম থানার পাশে।
শাহ মখদুম থানার পাশে। আচ্ছা, ধন্যবাদ। তো ওই Hafij Rajshahi. জি, তো এখানে আপনি কি মাদ্রাসার সকলকে নিয়ে আসছেন নাকি? আপনি হুজুর, কথা বলা যাবে আপনার সাথে একটু?
জি বলেন।
যে একটু কাইন্ডলি মাইক্রোফোনটা দেন, ব্যাকগ্রাউন্ড আপনার স্টুডেন্টকে নিই। তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে।
আরেকটু উপরে, রাজশাহী জেলার বাগমারা উপজেলায় আপনাদের বাসা।
জি
এখানে যে স্টুডেন্টগুলো দেখা যাচ্ছে একই পোশাক পরে আছে প্রায় সবাই, তো এগুলো কি সবগুলো আপনার মাদ্রাসার স্টুডেন্ট?
জি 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 জি, এগুলো আমার স্টুডেন্ট সবগুলোই, আমাদের মাদ্রাসার ড্রেস এটা।
আপনার মাদ্রাসার নাম কি?
খাপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
আচ্ছা, কত বছর ধরে আপনি মাদ্রাসা পরিচালনা করছেন?
আহ, এটা আমার স্বল্প সময়। আহ, এ- এখন যে মাদ্রাসাতে আছি এটা মোটামুটি আপনার আহ, বছরের কাছাকাছি হচ্ছে আর কি।
এক বছরের মতো হচ্ছে।
জি জি।
তো এখানে কি উদ্দেশ্যে আসা সবাই?
এখানে উদ্দেশ্য আল্লাহ তাআলা যে কোরআনুল কারিমে বলছে, আহ, কুতিলা সাহাবুল খুদুদ, যে ধ্বংস সে সকল আহ, গর্তের অধিপতিদের। তো এরকম বহু জায়গায় আল্লাহ তাআলা যুগে যুগে আহ, বাদশা প্রেরণ করেছিলেন, জমিদার, ক্ষমতাশালী ব্যক্তিবর্গ, যেনারা টিকে থাকতে পারেননি। এই বিষয়টা বাচ্চাদেরকে শিক্ষা মানে দেওয়ার উদ্দেশ্যে এখানে নিয়ে আসা আর কি।
তার মানে আপনি তাদেরকে শিক্ষা, একদম বাস্তবিক শিক্ষা দিচ্ছেন যে অন্যায় অত্যাচার করে কখনো টিকে থাকা যায় না, আল্লাহ এক সময় ক্ষমতা ধ্বংস করে দেয়।
জি জি, টিকে থাকা যাবে না।
যেটা ফেরাউন এত ক্ষমতাশালী হয়ে যেহেতু টিকতে পারে না, পৃথিবীতে হয়তো আর নতুন ভাবে কেউ এসে টিকতে পারবে না, সেটা স্বৈরাশাসক হোক বা যে কোনো একটা রাজা হোক না কেন।
ক্ষমতা, জি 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 জি, যে যেই হোক না কেন, ক্ষমতা যতই শক্তিশালী হোক না কেন সেটা ক্ষণস্থায়ী এবং সেটা নিঃশেষ হয়ে যাবেই এক সময়।
তো ক্ষণস্থায়ী এবং সর্বশ্রেষ্ঠ শক্তির মালিক একজনই আল্লাহ।
জি,
তো অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার নাম কি?
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হোসেন।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাগমারাতে প্রায় যাওয়া হয়, কখনো গেলে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। ওয়ালাইকুম আসসালাম। তো উনি বাগমারার একটা মাদ্রাসা পরিচালনা করে, তো ওনার সাথে কথা হলো। এখানে ভিতরে কিছু দেখার মতন জিনিস আছে, যেমন এই যে পেন্টিং করে রাখছে, আহ দিঘি সহ দোল মন্দির পুঠিয়া রাজশাহী। এটা এখানকারই একটা মানে বিল্ডিং আছে, সেগুলো দেখাচ্ছে। এটা হলো ফ্রন্টের বিল্ডিং।
ক্যামেরা অফ করব, ক্যামেরা অফ করব, মানে ভিডিও করা যাবে না এখানে? আচ্ছা আমি জানতাম না, সরি। ঠিক আছে, না না আপনার ছবি নিচ্ছি না, ভয় করেন না। ওকে ওকে। তো এবার সে ক্যামেরা নিয়ে ভিডিও ভিডিও করতে দিবে না, কারণ সংরক্ষিত। এই যে ভিতরে কিছু পেন্ট করা আছে, এখানকারই বিভিন্ন যে বিল্ডিংগুলো আছে, যে লেকগুলো আছে সেগুলোরই। তো আমি ভিতরে তো ঢুকতে পারছি না, আর একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা একটা, তো এরকম আরো অনেকগুলো ফটো আছে এখানে, কিছুক্ষণ আগেও কিছু দেখলাম আমি। তো এই ফটোগুলো আমি নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সেখানে ঢুকে থাকতে দিল না। চলুন একটু বাইরে যাই, এবং বাইরে গিয়ে এটার নিচে অনেক সুন্দর একটা জায়গা আছে, আমি বেশ কয়েকবার এখানে আসছি। তো জায়গাটা হলো এমন, চারিদিকে ফুল গাছ আছে। এই যে আমি নিচে নামছি, এক মিনিটও লাগবে না নিচে যেতে, আমি নিচে যাচ্ছি। তো এখানে ফুল গাছ আছে, ফুল গাছের পাশে অনেক সুন্দর আহ অনেক পুরনো কাজ করা কিছু জায়গা আছে। যেমন রাজার সময় যারা যে ধরনের কারুকাজগুলো করতো বিল্ডিং এ, সেই কারুকাজগুলো এখানে একদম স্পষ্ট দেখা যায় এবং অনেক সুন্দর। তো সেগুলো মুসলিম হিসেবে আমাদের হয়তোবা মানার কোনো বা সেটার সম্মানের কোনো বিষয় নাই, কারণ এটা হিন্দু ধর্মের জন্যই করেছিল, বা এখানে যে রাজারা ছিল তারা হিন্দুই ছিল, এর জন্য এমনটা দেখাইছে বা এমনটা করে রাখছে তারা। এদিকে কিছু ফুলের গাছ আছে। আহ আসসালামু আলাইকুম, আপনি কি ছবি তুলছেন? কোথায় বাসা আপনার?
আমার বাসা বাগমারাতে।
এই সবাই বাগমারা, মানে আজকে এখানে সবাই বাগমারারই ঘুরতে আসছেন আপনারা।
জি, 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 জি।
আচ্ছা, ছবি তুলতেছেন আপনি কি?
জি। তো আমি আমার নাম মোহাম্মদ সেকেন্দার আলী। আমি মসজিদের একটা ইমাম। তো শিক্ষা সফরে আছি, যে শিক্ষা সফর করা আল্লাহ তাআলা বলছে যে ভ্রমণ করলে আল্লাহ তাআলা জ্ঞান এই জন্য বৃদ্ধি করে এবং জ্ঞান অর্জন করো, তোমরা ভ্রমণ করো, দুনিয়া সব কিছু দেখো। তো এই জন্য বাড়াইছি যে একটু সময় বিনোদনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ। আচ্ছা।
ঘোরাঘুরি করেন, অনেক সুন্দর জায়গা, সবাই ঘোরাঘুরির উদ্দেশ্যে আসে এখানে।
নামাজ পড়া লাগলো না।
তো আমি এই ভিডিওটাতে আর কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Hafij Rajshahi. তো আহ এই যে সামনে সেই জায়গাটা যেখানে অনেক কারুকাজ করা আছে। মিস্টেকলি আমার বাইকের চাবি বাইকে রেখে চলে আসছি, আমি জানি না কেউ তুলে নিল কিনা। আমি এখন পকেটে হাত দিয়ে দেখছি আমার চাবি নাই, তার মানে বাইকে রেখে আসছি। আমি অনেকটা দূরে আসছি, এখানে একটু আপনাদেরকে এটা দেখানোর পরে আমি বাইকের কাছে চলে যাব। এই যে এটা সেই জায়গা, এবং এর পাশে একটা লেক আছে এই পাশে, তো আমি একটু লেক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করি। আর এই দিকে কিছু জায়গা আছে, শুধু ফাঁকা জায়গা, মানে আপনি চাইলে ঘুরে বেড়াতে পারবেন। আর এই যে এখানে কিছু কারুকাজের বিল্ডিং দেখা যাচ্ছে, অনেক পুরনো, যেহেতু রাজার সময়ের, তো এটা তো বেশ পুরনো একটা জায়গা। তো প্রচুর মানুষ ঘোরাঘুরি করতেছে এবং সবাই প্রায় দেখলাম এই রাজশাহীর বাগমারা থেকেই আসছে। এখানে ভিতরে আর একটা দেখেন, এই যে মন্দির দেখা যাচ্ছে, এটা আমি একটু দেখানোর চেষ্টা করি। ঢোকা যাবে এই পাশ দিয়ে? কোন দিক দিয়ে রাস্তা এখানে ঢোকার? পেছন দিয়ে ঢোকা যায়? আচ্ছা, আমি এইটার ভিতরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে অনেক আহ, পুরনো কাজ করা আছে, চুন সুরকি যেগুলা। রাজা গোবিন্দ মন্দির, এটা রাধা গোবিন্দ, সরি রাধা গোবিন্দ মন্দির, এই যে এখান থেকে দেখা যাচ্ছে। তো আমি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এ পাশ দিয়ে গেট আছে। ওকে, আর আমি যে লেকের কথা কিছুক্ষণ আগে বললাম, এটা সেই লেক, বেশ বড়। দেওয়ালের উপরে ওঠা নিষেধ, সাইনবোর্ড দেওয়া আছে এখানে, এই যে। আর এই যে লেকটা, তো লেকের ডিজাইনটা সেই, একটু দেখি। এটা হলো গোসল করার জায়গা এবং এবং প্রচলিত যেটা আছে সেটা শোনা যায় যে রাজা রানীরা এখানে গোসল করতো। হ্যাঁ ঠিক আছে না বাবা? হ্যাঁ। তো এখানে ছবিও তুলছে অনেকে, মানে এই যে জায়গাটা দারুণ কিন্তু, মানে সেই সময় বা এত বছর আগে যে তাদের রুচিটা এমন ছিল যে একটা গোসল করার জায়গা এত সুন্দর হবে বা এত সুন্দর করে রাখবে, সেটা ভাবাই যায় না। কারণ এটা অনেক পুরনো এবং সেই সময় তো আধুনিকতার ছোঁয়া ছিল না যেটা এখন আছে। তো তারপরেও এখানে আহ যেভাবে সাজানো সবকিছু, তো সেই সময়ও মানুষ অনেক জ্ঞানী ছিল বা জ্ঞান ছিল তাদের, বা তাদের প্রতিভা অনেক ছিল। তো এই পাশে কিছু, এই যে লেকের পাশে কিছু ফুল গাছ, মেবি জবা ফুলের মতো লাগছে, অ্যাকচুয়ালি আমি সঠিক বলতে পারছি না, তো ভালোই লাগতেছে। তো এগুলা জবা না হলেও এই যে সামনের এটা হান্ড্রেড পার্সেন্ট জবা, কারণ এটাকে আমি চিনি, আপনারা একটু দেখতে পারেন। এই যে জবা, হ্যাঁ এটা জবা, একটা আঙ্কেল আমাকে হেল্প করছে ফুল চিনতে। তো এটা জবা, এটাও জবা তাই না? সামনেরটা কি ফুল? এটা এটা কড়াই ফুলের মতো প্রায়। কড়াই ফুল চিনেন? এটা প্রায় কড়াই ফুলের মতো। ওকে, তো এই ভিতরে একটু যাওয়ার চেষ্টা করব আমি। এখানে প্রাচীর দেয়া আছে, হয়ে গেল এই দিক দিয়ে ঘোরা।
জি।
ওকে, তো এই পাশ থেকে এটা দেখতে এমন, এই যে বিল্ডিংটা। আমার বাইকটা সামনে আছে, জানি না চাবিটা এখন আছে কিনা। এখানে বিল্ডিং এর পাশেই একটা মামা থাকে, অনেকদিন থেকেই দেখি। আসসালামু আলাইকুম মামা, আপনার সাথে একটু কথা বলি। কি নাম আপনার?
আমার নাম জীবন।
আপনি সুস্থ আছেন?
হ্যাঁ,
আপনি কি করেন এখানে?
দোকান
দোকানদারি করেন আপনি? আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায়? আলু পাপড়, বাদাম, চিপস, চকলেট, সিগারেট, আর কিছু? এগুলাই। তো আপনি প্রতিদিন এখানে থাকেন?
হ্যাঁ,
কোনোদিন বন্ধ করেন না সপ্তাহে?
মাঝে সাঝে বন্ধ হয়।
মাঝে সাঝে বন্ধ হয়। আচ্ছা মামা, অনেক ধন্যবাদ আপনাকে। তো এখানে একটা দোকানদারের সাথে কথা হলো, উনি এই জায়গাতেই থাকে, এই জায়গাতেই উনি দোকানদারি করে।
তুমি কি নেবে বাবা?
যে এটা হলো পূজা বহন করে এটাতে যত সম্ভব, আমি যতটুকু জানি। হচ্ছে আমার বাইকটা আছে, আমি চাবিটা নিয়ে এই গলিতে ঢুকবো। আমি বাইকের চাবিটা নিয়ে আসি, কারণ এই গলিতে সেই জায়গাটা আছে যেটা আমি বেশ কিছু সময় থেকে দেখানোর চেষ্টা করছি, বাট আমি ভুলে একটু অন্য গলিতে চলে গেছিলাম। বাট যেখানে গিয়েছিলাম সেখানেও যে খারাপ দেখতে এমনটা না, অনেক ভালো লাগলো সেই জায়গাটাও। তো না, আমার চাবি পকেটে আছে, সরি, এই যে পকেটে আছে। আসলে ভিডিও করার সময় মাইন্ড একটু অন্যরকম হয়ে যায়, তো সেজন্য কিছু কিছু বিষয়, কিছু কিছু কাজ আমার একটু মিস হয় বা মনে হয় যে এটা নিয়ে নি, সেটা নিয়ে নি, এরকম প্রায় অনেক সময় হয়। তো একইভাবে চাবিটাও হয়তো রেখে আসছিলাম না, কিন্তু পকেটে আছে এটা মনেই নাই, ভাবতেছি রেখে আসছি। এই যে এই মন্দিরটার কথা বলছি, কি যেন বললো এই মন্দিরটার নাম, তো ওখানে মনে হয় লেখা আছে। আর এটা এখানে অনেক কারুকাজগুলো সেই, এই যে আমি একটু দূর থেকে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি। এই যে বিল্ডিং, তো অনেক পুরনো বিল্ডিং, তো ডিজাইনটা একদমই ব্যতিক্রম। তো ভিতরে পূজা আছে, আমি সেগুলোকে ফোকাস করতে গেলাম না। এখানে অনেকেই এই যে ঘুরতে আসছে শাড়ি পরে। কি নাম তোমার? কথা বলবা? কথা বলো নাও। আচ্ছা, বাসা কোথায়? পুঠিয়া কোথায় বাসা? দুদুর মোড়ে বাসা তোমার? তার মানে যে এই পাশে, ওই যে পুকুরের ওই পাশে। কোন ক্লাসে পড়ো তুমি?
শিশু।
শিশুতে পড়ো। বাবার নাম কি?
সুনীল।
সাথে এটা কে?
হ্যাঁ, দিদি।
সাথে এটা কে? দিদি, আপন দিদি।
হ্যাঁ।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ তোমাকে। এখানে বাচ্চার সাথে কথা বলা হলো। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে এটা সম্পর্কে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আমি পুঠিয়া মন্দির থেকে এতক্ষণ কথা বললাম বিভিন্ন মানুষের সাথে এবং এখানকার বিভিন্ন বিল্ডিং সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।